দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 2 মে 2025 রোজ শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি এই ক্লাসের একটি বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত যাচ্ছেন দাম?
চা দাম 76,
বেচা কিনা
72 বেশো।
72। শাহীওয়ালের বাচ্চা।
খালি ভিডিও দেখাই।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম এটা?
এটা 90, 2000 কম পাই, 2000 কম পাই।
90 এর কম কয়। কত হলে বেচাবেন তোরা?
আমরা 95 বেচাবো।
95। 95 হলে বিক্রি করবে। বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা, 95,000 হলে বিক্রি করবে। বয়স কয় মাস হবে? বয়স কয় মাস হবে? হ্যাঁ চাচা কত ভাই জোড়া? কত ভাই জোড়া? কত?
জোড়া দেখো বাবা, আগের জিনিস
দেখি মাথাটা দেখো তো। হ্যাঁ ধরো ধরো। হ্যাঁ
টাকা মুখ দেবো না।
কত এখন জোড়া কত কও?
জোড়া তো যাচ্ছি বাবা 45।
বেচা কিনা কও?
ওই ভাই
বেচা কোনা কত ভাই জোড়াটা?
42 দাম চাওয়া দাম,
একবার ফিনিশিং কও।
একবারে 32 দাম।
একবার 32 জোড়া, 32,000 জোড়া। সুন্দর শাহীওয়ালের কোয়ালিটি সম্পন্ন। এটা কত ভাই যান?
68, 68।
হ্যাঁ বিক্রি?
60-এর উপর হলো বেচবো, 60-এর উপর হলো বেচবো।
হ্যাঁ 60-এর উপরে হলে বিক্রি করবে। শাহীওয়ালের বাচ্চা।
এত কঠিন
এত ভাই, আমার লাভ হইলে হারাও দিয়ে দিন হয়।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা শাহীওয়ালের, নাভি কম্বল ঝোলে সুন্দর,
এই বিটু কইরা বাজার ডারে শেষ 40 কয় না কয় তো
75 চাই।
45 40।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা,
তোলা সাবে
60 ভাঙ্গে বলে, শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে। কত মাস্টার? 85। বেচা কিনা? বেচা কিনা কত?
75 পার।
75 পার। কত বড় ভাই?
85 দাম।
85 দাম ভাই। কি নেপালি? নেপালি গির। আচ্ছা, বেচা কিনা কত ভাইজান?
80।
80। আমরা দেখছিলাম এখানে। ওই আস্তে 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 আস্তে। রে ভাই, কত ভাই দাম?
ভাইটা চা দাম 60 ভাই।
বিক্রি কত ভাই?
ভাইটা বিক্রি 58 হলে বিক্রি আছে ভাই।
58 হলে বিক্রি আছে ভাই।
জি ভাই।
কত পর্যন্ত উঠছে ভাই?
ভাই 55 পর্যন্ত বলো ভাই।
55 পর্যন্ত বলে ভাই, 55 পর্যন্ত বলে।
নল্লি ঝুল জাল না দেখি ভাই, অস্থির বাচ্চা।
হ্যাঁ, অস্থির বাচ্চা, অস্থির বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে খোকা ভাই, দেখছিলাম।
খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা আজকে বলেন তো?
একটু আমদানি কম ভাই,
আমদানি কম। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা আনছি,
পাঁচটা। বিক্রি কয়টা করলেন?
দুইটা
দুইটা বিক্রি করছেন। আচ্ছা, আর কয়টা আছে? তিনটা।
তিনটা আছে।
আচ্ছা, এইটা কত যাচ্ছেন আপনি? এটা
এটা তিনটা নাটে এবারে,
তিনটা লটে। আচ্ছা, দেখান তো গরুগুলো, দেখান তো একটু।
তিনটা নাট আছে।
আচ্ছা দেখান, গরু দেখান আপনি। এক, এই যে দুই, যেটাই দেখুন ভাই।
কি দেখবেন ভাই, যেটাই দেখবেন ভাই, যেটাই দেখবেন এটাই মন নিতে মন চাইবে।
আচ্ছা, যেটাই দেখবেন সেটাই মন,
একবারে সব নাবি কম্বল একবারে ভরা, যেটাই দেখবেন আপনি এটাই নিতে মন চাইবো,
সব নাভি কম্বল ভরা। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা।
যেটাই দেখবেন এটাই নিতে মন চাইবে।
যেটা দেখবেন ওটাই দেখ মন চাইবে আর কি।
না ভাই, না না না, বাচ্চা এগুলি কি বাচ্চা? হ্যাঁ,
কত চাইছেন আপনার?
55 করে হলে দেবো ভাই।
55 করে হলে দেবেন।
হ্যাঁ, 55 দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন।
01763172545।
আচ্ছা, নাম্বার যদি করলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম ভাইজান?
দাম চাইলে ভাই মেলা চাষের চালাম লাস্টে 90 চাইছি।
90। যাতে কি এটা?
লাগবে লাগবে মুন্ডি মুন্ডি মাথা।
ফেলাকবি অরিজিনাল? আচ্ছা, মন্ডি মাথা ফেলাকবি। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। একবার বেচা কিনা কত ভাইজান?
80 হলে বেচবো,
80 হলে বেচবেন। কত পর্যন্ত উঠছে?
70 বলাই।
70 পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে আনুমানিক?
তাহলে 4 মাস 4.5 মাস বয়স।
4 4.5 মাস বয়স হবে।